সয়াবিন রান্নার রেসিপি কম বেশি আমরা সবাই জানি বা পারি। তো আজকে আমরা সয়াবিন রান্নার কোনো রেসিপি দেখব না, আমরা আজকে জানবো যে সয়াবিনের উপকারিতা কী কী। Number one, protein. Soybean হলো উদ্ভিজ প্রোটিনের অন্যতম সেরা উৎস। এতে শরীরের জন্য প্রয়োজনীয় সকল অ্যামিনো অ্যাসিড বিদ্যমান, তাই এটি মাংসের বিকল্প হিসেবে ভালো কাজ করে। নাম্বার টু, হৃদরোগের ঝুঁকি কমায়। এটি খারাপ কোলেস্টেরল এলডিএল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াতে পারে। নাম্বার থ্রি, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে। সয়াবিনে এমন কিছু উপাদান রয়েছে যা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে এবং ডায়াবেটিক্স রোগীদের কিডনি সুস্থ রাখতে সাহায্য করে। নাম্বার ফোর, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এটি উচ্চ পরিমাণে ফাইবার ও প্রোটিন থাকায় তা পেট অনেকক্ষণ ভরা রাখতে সাহায্য করে, যার ফলে মেটাবলিজম বেড়ে যেয়ে ওজন কমাতে সাহায্য করে। নাম্বার ফাইভ, হজম শক্তি উন্নতি করা। উচ্চ ডায়েটারি ফাইবার থাকার কারণে এটি হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। নাম্বার সিক্স, এটি হাড়ের ক্ষয়রোধ করতে সাহায্য করে, সাথে হাড়কে মজবুতও করে। নাম্বার সেভেন, এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণাগুণের কারণে এটি কিছু ক্যান্সার যেমন ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে সহায়তা করতে পারে। নাম্বার এইট, সয়াবিনে থাকা আয়রন রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে এবং রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা করে। মনে রাখবেন, যে কোনো খাবার অতিরিক্ত পরিমাণে খেলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তাই পরিমিত পরিমাণে সয়াবিন খাওয়া উচিত। যদি আপনার থাইরয়েডের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ মোতাবেক সয়াবিন ফল খেতে হবে।